ভারতের জালে আটকা বিএনপি জামাত, আসল খেলাটা খেলবেন জননেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার লক্ষ লক্ষ কর্মী এবং কোটি কোটি সমর্থকেরা। খেলার জন্য প্রস্তুত নিতে হবে। কেন বলছি কথাগুলো যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন এখন এক কথা। দেখুন বন্ধুরা, বাংলাদেশে কিন্তু যখন দেখছেন যে খালেদা জিয়া টান টান উত্তেজনা, তারেক রহমানের দেশে আসা নিয়ে নানান বিতর্ক, হঠাৎ করে ভারতের সাথে তার কি এমন আলোচনা হলেন, কি এমন চুক্তিতে স্বাক্ষর করলো যে বাংলাদেশে ঠিক তার পাঁচ দিন পরে তিনি বলে দিলেন যে তিনি আসছেন দেশে, পঁচিশ তারিখ চলে আসলেন। কি আনন্দবাজার পত্রিকা সেই নিউজটার কথা নিশ্চয়ই মনে আছে, নিশ্চয়ই চুক্তিগুলো কি আমরা সেটা কেউ কি জানি কি চুক্তি হয়েছে ভারতের সাথে? এই যে দেখুন, খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে, জানাজাকে কেন্দ্র করে আহ এস জয়শঙ্কর বাংলাদেশে আসলেন, তারেক রহমানের সাথে দেখা করলেন, মোদির একটি চিঠি তার কাছে দিলেন এবং তিনি দুজন উপদেষ্টা এসে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন। সরকার প্রধানের সাথে কোনো দেখা নাই, কারণ ডেইলি নিউজের কানে গোড়ায় তিনি একটা থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিলেন যে আমরা উড়ে এসে জড়িয়ে বসা কোনো ক্ষমতায় বসা কোনো ব্যক্তিকে আমরা সেটা অত পাত্তা দিই না, এটাই বিষয়, আর কিছুই না। এমন আপনারা দেখেছেন যে রয়টার্সের গণমাধ্যমের সুবাদে আপনারা জানতে পেরেছেন যে জামাতের আমিরের সাথে ভারতের গোপনীয় আলোচনা হয়েছে, যে আলোচনা গোপন রাখতে হবে। কি আলোচনা হয়েছে কেউ কি আমরা জানি? এই কথাটা যদি রয়টার্সের গণমাধ্যম সাংবাদিক তাকে যদি প্রশ্ন না করতো তাহলে তো এটা আমাদের জানাই হতো না ধরাশায়ী। এরপরে দেখুন, তিনি চলে যাওয়ার পরে হুট করে কিন্তু আহ জামাতের আমির তারেক রহমানের সাথে দেখা করেন নাই। ফান্দে পড়িয়া বগা কান্দে, বিষয়টা এমন, তারেক রহমানের সাথে দেখা করলেন, এবার শিবির থেকেও দেখা করলো, শিবিরও শিবির হয়ে বললো যে আমাদের তারেক রহমান ছাত্রদলের সাথে একত্রিত হয়ে আমাদের কাজ করতে করার জন্য বলেছে। অথচ ঢাকসুতে কি হয়েছে, ছাত্রদলকে নাকুনি চুবুনি দিয়ে, শুধু ঢাকসু না, আরো চারটা পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্রদলকে নাকুনি চুবুনি দিয়ে তারাই চেয়ার দখল নিয়েছে। এখন আমাদের একসাথে কাজ করতে হবে। জামাতের আমির বললেন আমরা আগের মতো করে একসাথে কাজ করব, আমরা একসাথে সরকার গঠন করব, এই কথাটা বললেন। আপনারা জানেন এই মুহূর্ত থেকে মাঠে থাকা সকল রাজনৈতিক দল, এই যে জামাত, আমরা যাদেরকে কি বলে এনসিপি, আপ বাংলাদেশ, যা আছে এবিসি টিম, সব কিন্তু তারা এক দল। এরপরে আবার অন্য আরগুলো রাজনৈতিক যে দলগুলো যা আছে তারা সব আবার বিএনপির সাথে একত্রিত হয়েছে, তাই না? জোট, তারা একজোট, জামাত একজোট, বিএনপি একজোট। তার মানে কি এখন জামাত বিএনপি ফাইট হবে। কিন্তু এখন যদি জামাত বিএনপি মিলে যায় তাহলে রাজপথে বিরোধী দল কারা, কাদের সাথে ফাইট হবে, কাদের সাথে নির্বাচন হবে? প্রশ্ন আসে না? জাতীয় পার্টি কিন্তু এর মধ্যে তারা নির্বাচন বর্জন করেছে, তারা নির্বাচন অংশ নিবে না, সেটা আপনারা শুনেছেন, দেখেছেন। তাহলে তাহলে বিরোধী দল কারা, প্রশ্ন জাগে নাকি? এরপর দেখেছেন এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পিচ্ছি হলে কি হবে, অনেক চালাক, সবচাইতে বেশি টাকা পাচার করেছে, দুর্নীতি করেছে, মূল মাস্টার মাইন্ড মাহফুজ। তারা নির্বাচন করবে কি চাইলে কিন্তু আরো তিন চার মাস ক্ষমতা থাকতে পারতো, কিন্তু নির্বাচন করবে, সংসদে যাবে, সেই আশায় তার উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলেন। কিন্তু এখন কি বললেন না, তারা নির্বাচন করবে না, তারা কাজ করবে, অনেক কাজ করবে আর কি, এমন একটি। কারণ এই চালাকগুলো এরা বুঝতে পারতেছে যে না, আগামীতে আওয়ামী লীগকে বাইরে রেখে দেশে কোনো নির্বাচন হবে মানে হবে না, নির্বাচন হইলেও সেই নির্বাচন ওইভাবে টিকবে না, আর তখন আমরা পালাইতেও পারবো না। যে কারণে আগে ভাগেই আর এই যে পদত্যাগ করলেন, পদত্যাগ করার পরে এখন সুন্দর ফাঁকে দেখবেন কোন একভাবে এরা ভেঙে গেছে, পাবেন না, এটা পাবেন না। হুট করে এখন আর সচরাচর তাদের দেখা যাবে না, এরা আগে ভাগেই কেটে পড়বে। খেলাটা এখানে। এখন বলবেন যে বারো তারিখে নির্বাচন ফেব্রুয়ারিতে, এই মুহূর্তে এটা কিভাবে সম্ভব হতো তাড়াতাড়ি? যে এটা এই সপ্তাহ, আজকে শনিবার, এই সপ্তাহের মধ্যে দেখবেন অনেক নমনীয়, অনেক কমল সুর তাদের মধ্যে চলে এসেছে। এর মধ্যে শাহবাগ এখন আর দিল্লি না ঢাকা, সেই স্লোগান জোরে সোরে হচ্ছে না। এই সপ্তাহের মধ্যে অনেক মেসেজ চলে আসবে এবং নির্বাচন নব্বই দিন পিছাবে। এবং আগের ন্যায় আবার বলতেছি, ডেভিল ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হচ্ছে না, কারণ আওয়ামী লীগ সভানেত্রী এখানেই তিনি তারা এভাবে দাগ টেনে দিয়েছে। ইউনূসের অধীনে কিসে নির্বাচন? ইউনূস তো অবৈধ, সে তো দখলদার সরকার, তার অধীনে কিসে নির্বাচন? সে নির্বাচন হচ্ছে না ওর অধীনে। কিন্তু নতুন সরকার আসবেন, রাষ্ট্রপতির কাছে শপথ নেবেন, এরপর তিনি নির্বাচনের আয়োজন করবেন। সে নির্বাচন আগামী নব্বই দিন পিছিয়ে যাবে। অ্যানালাইজ এবং চতুর্দিকে যা কিছু আছে এটাই এখন এটাই বলতে পারে। কিন্তু এর মধ্যে যেহেতু তারা মুনাফিক, তারা কথা দিয়ে কথা রাখে না, এমন রেকর্ড তাদের আছে। এবং বিএনপি জামাত জোট, এটা তো আজকের নতুন না, এটা তো অনেক তাদের তিন প্রজন্ম, এটা জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, তারা দেখছেন কিভাবে সুন্দর কোলাকুলি করে। দুদিন আগেও যে জামাতের আমির বলেছিল বিএনপিকে কেন্দ্র করে যে তারেক রহমান দেশে আসছেন, তার কার্যক্রম তারা পর্যবেক্ষণ করছেন। এই যে কদিন আগে তো মির্জা ফখরুল সাহেব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তারাও হচ্ছে জামাতকে রাজাকার রাজাকার বলছে। এখন আর বলবে না, দেখবেন এখন আর বলবে না, আস্তে আস্তে অনেক খেলার গুটির চাল এক জায়গায় চলে আসছে। মূল খেলাটা খেলবে বঙ্গবন্ধুর সৈনিকেরা, শেখ হাসিনার ভ্যানগার্ড, তারাই আসল খেলা খেলবেন। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থকেরা তারা খেলবেন। আপনি জানেন যে ভারত এবং যুক্তরাষ্ট্রের হয়েছে একই মেসেজ, আগে যে মেসেজ, সকল দলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন তারা চায়, নির্বাচন দেখতে চায়। এখন এখানে বিএনপি জামাত হতে চেষ্টা করতে পারে যে না, যেভাবেই হোক না কেন আওয়ামী লীগ চোদ্দ দলকে বাইরে রেখে তারা একটা নিজেরা নির্বাচন দিবে, সেই নির্বাচন তারা ক্ষমতা হবে। সেই নির্বাচনটা কি হবে? ছিয়ানব্বই সালে তো ষোলো দিন টিকে ছিল, এবার ষোলো দিন লাগবে না, এবার তিন দিনে কাজ কেল্লা ফতে হয়ে যাবে। আবার আওয়ামী লীগের বর্তমানে যে পরিমাণ ক্ষোভ, সতেরো মাসে যা কিছু করছে, তিন দিনও মনে হয় লাগবে না পরিস্থিতি তাই। কারণ বিদেশি থেকে তো একের পর এক নিষেধাজ্ঞা, আপনি পশ্চিমা দেশগুলোর কথা শুনবেন না, ভারতের কথা শুনবেন না, তাহলে তারা কি আপনাকে চুমা দেবে, আদর দেবে? কি করবেন এখানে? পাকিস্তান, চীনকে জানেন যে চীন কিন্তু কোনো দেশের এইগুলো অভ্যন্তরীণ বিষয় তারা এত মাথা খাটাইতে যায় না এগুলো বিষয় সাধারণত। আপনি তাদের সাথে ভারতের সাথে একটা দ্বিমুখী একটা অবস্থান, সেটা অন্য ব্যাপার, কিন্তু কোনো দেশের বিষয়টা তারা জানে। আর কি পাকিস্তান, পাকিস্তান তো নিজেই অন্য দেশে কে বেড়ে খায়, তারা কি সমর্থন দিবে? সুতরাং আপনি সবকিছু গুলো যখন একটা জায়গায় নিয়ে আসবেন তখন কিন্তু এটাই আপনার রেজাল্ট, ফলাফল এটাই আসে। আর এর মধ্যে আওয়ামী লীগের সকল ভাইদেরকে নেত্রী বারবার বলতেছে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, একসাথে কাঁধে কাঁধ মিলে চলতে হবে। কে কি করলো এটা দেখার সময় এখন সবার মধ্যে আলোচনা, সবার মধ্যে যোগাযোগ বৃদ্ধি করা, প্রস্তুত নিতে হবে। চূড়ান্ত ডাক আসতেছে, লড়াই করতে হবে, রাজপথে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ। বিজয় আমাদের খুব নিকটে চলে আসছে এবং খুব শীঘ্রই আমরা রাজপথে নামতে যাচ্ছি এবং রাজপথেই হবে আসল খেলা।
বাংলাদেশ কি বড় কোনো ভূরাজনৈতিক খেলায় ঢুকে পড়ছে? এরকম একটি আতঙ্কিত খবর নিয়ে আসলে আজকের এই ভিডিওটি করতে চাই।
এই খবরটি হলো যে বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতাকে কাজে লাগিয়ে ভারতের জন্য ইউক্রেন সংঘাতের মতো দীর্ঘস্থায়ী সংকট তৈরি করতে চাইছে পাকিস্তান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্রিফিংয়ে এই তথ্য তুলে ধরেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। বুঝতেই পারলেন, খবরটি বাংলাদেশ বা ভারত থেকে জানা যায়নি, জানা গেছে পাকিস্তানি গণমাধ্যম টাইমস অব ইসলামাবাদ থেকে। এই পত্রিকার এক প্রতিবেদনে আসলে এমন দাবি করা হয়েছে। Pakistan allegedly fostering instability in Bangladesh against India alleges R A W. এই শিরোনামে টাইমস অব ইসলামাবাদ রয়ের সূত্রের বরাত দিয়ে লিখেছে, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক আরো গভীর করছে। এই ঘটনাই ইসলামাবাদ এবং ঢাকার মধ্যে সামরিক ও গোয়েন্দা সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে ভারতের পূর্বাঞ্চলের জন্য সম্ভাব্য হুমকি তৈরি করছে। দাবি অনুযায়ী একটি লক্ষ্যের কথা জানা যাচ্ছে, তা হলো বাংলাদেশকে নতুন ইউক্রেন বানানো হবে। ইউক্রেন মানেই তো আপনারা বুঝতে পারছেন, যেখানে যুদ্ধ নয়, চলবে প্রক্সি রাজনীতি, গোয়েন্দা যুদ্ধ এবং স্থায়ী অস্থিরতা। এই প্রতিবেদনে বলা হয়, কূটনৈতিক যোগাযোগ এবং নিরাপত্তা সহযোগিতার মাধ্যমে বাংলাদেশে প্রভাব বিস্তার করছে পাকিস্তান। এটা আমরা দেখছি যে পাকিস্তানের বাংলাদেশের সঙ্গে সম্পর্ক সাম্প্রতিক অতীতের তুলনায় অনেক বেড়েছে। এতে বলা হচ্ছে, পাকিস্তানি কর্মকর্তা এবং বাংলাদেশি প্রতিপক্ষের মধ্যে বৈঠকে গোয়েন্দা তথ্য ভাগাভাগি সহ যৌথ ব্যবস্থার উপর জোর দেওয়া হচ্ছে। ভারতীয় বিশ্লেষকরা বাংলাদেশকে কৌশলগত প্রতিপক্ষ হিসেবে স্থাপনের প্রচেষ্টা হিসেবে দেখছেন, যা ভারতের উত্তর পূর্ব সীমান্তে সম্ভাব্য নাশকতামূলক কর্মকাণ্ড বৃদ্ধির আশঙ্কার কথা বলছে। গোয়েন্দারা বলছেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের বিরুদ্ধে ভারত বাংলাদেশকে সমর্থন দিয়েছিল। শেখ হাসিনার পতনের পর এই ইস্যুকে কাজে লাগিয়ে পাকিস্তানিরা ঢাকা ইসলামাবাদ সম্পর্ক দ্রুত ঘনিষ্ঠ করছে, মেরামত করছে বলা যায়। ইতিমধ্যে আমরা দেখেছি সরাসরি বাণিজ্য এটা দ্রুততম সময়ে শুরু হয়েছে দুই দেশের মধ্যে। ভিসা প্রদানের নিয়ম বা শর্ত যা ছিল, কড়াকড়ি ছিল, সেগুলো শিথিল করা হয়েছে। এছাড়া সামরিক বিনিময় কৌশল উল্লেখযোগ্যভাবে গুরুত্ব পাচ্ছে এখন, এটি আমরা বুঝতে পারছি। আরো আমরা দেখছি বা শুনছি যে বন্দরে পাকিস্তানি একাধিক জাহাজ এসেছে গত সতেরো আঠারো মাসে, কিন্তু সেগুলিতে করে খাদ্য এসেছে না অস্ত্র এসেছে, মানে এটা নিয়ে রয়েছে একটা নাটকীয় রহস্য, কারণ সংশ্লিষ্টদের কেউই এ বিষয়ে মুখ খুলছে না।
গোয়েন্দা সূত্রের বরাতে টাইমস অব ইসলামাবাদ আরো বলেছে, পাকিস্তান এই অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশে মৌলবাদী উপাদানের চাষ করছে। দর্শক, এই কথাটি আমি আবারও বলতে চাই। টাইমস অব ইসলামাবাদ আরো বলছে, পাকিস্তান এই অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশে মৌলবাদী উপাদানের চাষ করছে। এর মধ্যে ঐতিহাসিকভাবে ইসলামাবাদের সাথে সংযুক্ত গোষ্ঠীগুলোর কথিত সংযোগ রয়েছে, যাদের লক্ষ্য গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করা এবং ভারত বিরোধী মনোভাব গড়ে তোলা। অবশ্যই বাংলাদেশে, বুঝতে পারছেন। এই সংবাদে বলা হয়েছে, ভারতের নিরাপত্তা ব্যবস্থা ঢাকায় পাকিস্তানি কূটনৈতিক উপস্থিতি বৃদ্ধির উপর নজর রাখছে। ভারত নজর রাখছে তাদের গোয়েন্দাগিরির মাধ্যমে। এটা এখন অনেকেই জানেন যে হাই কমিশনে, মানে পাকিস্তান হাই কমিশনেও কর্মী সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। অনেকে বলছেন এখানে আইএসআই এর জন্য দপ্তর খোলা হয়েছে ইত্যাদি ইত্যাদি। পাকিস্তান কর্তৃক বাংলাদেশি বাহিনীর জন্য সম্ভাব্য প্রশিক্ষণ কর্মসূচির প্রতিবেদন ভারতীয় স্বার্থের প্রতিকূল একটি পুনর্গঠিত নিরাপত্তা কাঠামো সম্পর্কে উদ্বেগ আরো বাড়িয়ে তুলছে। কথিত পরিকল্পনায় পাকিস্তানি স্বার্থের প্রতি সহানুভূতিশীল কর্মীদের দিয়ে পাকিস্তানি স্বার্থের প্রতি সহানুভূতিশীল কর্মীদের দিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীকে পুনর্গঠন করার কথা বলা হয়েছে। দর্শক, বলে রাখি, এটি যদি সত্যি হয়, এর চেয়ে দুঃসংবাদ বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না। এতে বলা হচ্ছে, এর মধ্যে উগ্র মতাদর্শ দ্বারা প্রভাবিত সমান্তরাল সশস্ত্র রিজার্ভ অন্তর্ভুক্ত থাকতে পারে। আমরা অনেক বাহিনীর কথা শুনি, এর মধ্যে সেটিও থাকতে পারে, যা বাংলাদেশের আসন্ন নির্বাচনের আগে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হতে পারে। আসলে এই পরিবর্তনগুলোই দিল্লির চোখে বিপদের ঘণ্টা হিসেবে বাজছে বলে আমার মনে হচ্ছে। রয়ের মূল্যায়ন অনুযায়ী পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক গভীর করে ভারতের উত্তর পূর্ব সীমান্তে চাপ তৈরি করতে চাইছে এবং আমাদের সরকার এবং আমাদের কতিপয় রাজনৈতিক নেতা এই উত্তর পূর্ব সীমান্ত নিয়ে কত কথা বলছেন, তার সঙ্গে এর কোনো যোগসূত্র আছে কিনা আমি জানি না। ভারতের আশঙ্কা, বাংলাদেশকে সামনে রেখে পাকিস্তান এমন এক পরিস্থিতি বানাতে চায় যেখানে ভারতকে বছরের পর বছর নিরাপত্তা, সীমান্ত এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিয়ে ব্যস্ত থাকতে হবে। ঠিক যেমন ইউক্রেন ইস্যুতে রাশিয়া দীর্ঘমেয়াদী চাপে পড়েছে বা চাপে রয়েছে। ভারতীয় রিপোর্টে আরো ভয়ঙ্কর অভিযোগ আছে। দাবি করা হচ্ছে, পাকিস্তান ঘনিষ্ঠ কিছু কট্টর গোষ্ঠীকে বাংলাদেশে পুনরায় সক্রিয় করার চেষ্টা চলছে। এর লক্ষ্য বাংলাদেশের নিরাপত্তা কাঠামোর ভেতরে ভারত বিরোধী চিন্তাধারার লোক ঢোকানো। ঢোকাতে হবে, অনেক লোক আছে ইতিমধ্যেই। এমনকি বাংলাদেশের নিরাপত্তা বাহিনীতে প্যারালাল বা অনানুষ্ঠানিক শক্তি তৈরির আশঙ্কাও তুলেছে র।
এই সবকিছু মিলিয়ে দিল্লির ভয় বাংলাদেশ হয়ে উঠতে পারে ভারতের সবচেয়ে স্পর্শকাতর ইস্টার্ন ফ্রন্ট। কিন্তু বাংলাদেশ কি সত্যিই এই পথে চলছে? এই যে সশস্ত্রর কথা বলা হচ্ছে, বিভিন্ন বাহিনীর কথা বলা হচ্ছে, এগুলোর কথা মাঝে মধ্যে আমরা শুনি, কিন্তু এর তেমন প্রমাণ আমরা সামনে পাচ্ছি না, বা এটি নিয়ে বলবার মতো যৌক্তিক কোনো তথ্যপাত্র আমাদের সামনে এখনো পাইনি, হয়তো পাবো আমরা। এ কারণেই প্রশ্ন উঠছে যে বাংলাদেশ কি সত্যিই এই পথে? এবং এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। এখানে যেটুকু জানা যাচ্ছে যে বাংলাদেশ বলছে তারা কারো বিরুদ্ধে নয়, বাংলাদেশ শুধু ব্যালেন্সড ফরেন পলিসি চায়। সেটি তো উত্তম কথা। শেখ হাসিনার সময় বাংলাদেশ ছিল স্পষ্টভাবে ভারত ঘনিষ্ঠ, এটি বলছে সরকার। এখন নতুন নেতৃত্ব মানে অন্তর্বর্তী সরকার হয়তো সেই একক নির্ভরতা থেকে বেরোতে চাইছে, এরকম একটি মতামত আছে। কিন্তু ভারতের চোখে এই ব্যালেন্স মানেই পাকিস্তানের জন্য দরজা খোলা, অবারিত করে দেওয়া। ভয়টা এখানেই তাদের। বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশ যদি পাকিস্তানের সঙ্গে খুব বেশি ঘনিষ্ঠ হয় তাহলে দেশটি অচিরেই দক্ষিণ এশিয়ার পাওয়ার গেমের দাবার খুঁটি হয়ে যাবে। এই আশঙ্কাকে একেবারে উড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই বা কারণ দেখি না। আর যদি দাবার ঘুঁটি হয়ে যায়, এতে সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়বে বাংলাদেশের নিজস্ব স্থিতিশীলতা, আসন্ন নির্বাচন এবং সর্বোপরি আঞ্চলিক শান্তি। ভারত ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে বাংলাদেশের মাটি ব্যবহার করে যদি কোনো ভারত বিরোধী তৎপরতা অনুষ্ঠিত হয়, পরিচালিত হয় বা এরকম তৎপরতা তারা দেখে, তাহলে দিল্লি কঠোর প্রতিক্রিয়া দেখাবে।